অনেক দেরিতে আজকে ছাদে এলাম, আর বেশ কয়েকদিন ধরে আমি ঠিক ছাদে আসতেও পারছিলাম না। হঠাৎ করে আমার শরীরটা একটু খারাপ হয়েছে, সেই জন্যে আরোই আসতে পারছিলাম না। আজকে এসে, কালকে একটুখানি অনেকটা ধরে ধরে উঠেছিলাম, আজকে উঠেছি, উঠে দেখি এই একটা বেগুন খেয়ে নিয়েছে। আর জানেন, আজকে ছাদে উঠে এইমাত্র ফেলে দিলাম, ছাদে উঠে দেখি একটা ইঁদুর মরে পড়ে রয়েছে, জানেন তো। রাত্রিবেলা চিল্লাচ্ছিল এই বেড়াল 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 বলে, তো সেই মনে হয় মেরেছে। যাই হোক, একটা ইঁদুর বাচ্চা আজ ছাদ থেকে পেলাম। তো যাই হোক, সেটাকে ফেলে দিলাম। আর যেহেতু আমাদের গাছের প্রতি মনটা যেন পড়ে আছে, সেই জন্য ছাদে না এলে মনে হচ্ছে ঠিক সুস্থ হতে পারবো না, সেই জন্য অনেকটা ধরে ধরে ছাদে উঠেছি। ব্যাপারটা হয়েছে হট করে আমার না খুব প্রেশার বেড়ে গেছে, হট করে প্রেশার বেড়ে গেছে। এরকম হয় না, আমার প্রেশার আপ ডাউন করে, কিন্তু এতটাই প্রেশার বেড়ে গেছে যে আমি উঠতে পারছি না। আর এমন অবস্থা হয়েছে এখন যে নিচু হলেই মাথা ঘুরছে, নিচু হলে মাথা ঘুরছে, বিছানায় শুতে পারছি না, মানে বিছানায় একটু মাথাটা দিলেই এমন মাথা ঘুরছে বন্ধুরা যে কি বলবো, মনে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে আর আমি তার সাথে সাথে ঘুরছি, যে কোনো সময় আমাকে ফেলে দেবে। এই টমেটো গাছগুলো পুঁতবো পুঁতবো ভেবে আর পুঁততেই পারছি না। আজকে এসেছি কোনো রকমে, এদেরকে যদি না পুঁতে দিই তাহলে এরা ঠিক বড় হবে না। আর আমার রান্নাঘরে দেখেছেন তো, এক হাঁড়ি চাল রেখে দিয়েছি কাঠবিড়ালির জন্য। রেখে দিলে কি হবে, ওরা আমার এই বাগানের সবজি ফুল খেতেই ব্যস্ত, ভালোবাসে। বেশিক্ষণ নিচু হয়ে কথা বলতে, মানে নিচু হয়ে বসতে পারছি না, যা হয় আর কি, বুঝেছেন, বয়স হলে যেটুকু হয়, বুঝেছেন তো। যাই হোক, এই নিয়েই চলতে হবে, বয়স বাড়ার সাথে সাথে এগুলো তো আছেই, ভয় পেলে চলবে না। কিন্তু বাড়ির লোক এই মুহূর্তে, আজকে আমার পিকুর আঁকা কম্পিটিশান আছে বুনিয়াদি স্কুলে, যারা আপনারা আশেপাশে থাকেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা দূরে থাকে তাদের তো জানা সম্ভব নয়, তো বললাম। তো সেই জন্য আমার বোন নেই, বাড়িতে নেই। আর এই ফাঁকে দেখুন কতক্ষণ বিছানায় শুয়ে থাকবো বলুন, এই ফাঁকে আর এদেরকে একটু জল ঠিকঠাক না দিলে, এসে দেখি কতগুলো গাছ হলুদ হয়ে গেছে, মানে কিছু কিছু গাছে বেশি জল হয়ে যাচ্ছে। বড় ছেলে জল দিচ্ছে, এখন কলেজটা ছুটি বলে সে একটু জল দিয়ে দিচ্ছে। তবু এই দোতলা ছাদের গাছগুলোতে জানেন জল দিতে অত অসুবিধে হয় না, কিন্তু ওই তিনতলার ছাদে, যেটা আমার পুরনো ছাদ, সেই ছাদে জল দিতে খুবই অসুবিধে। যাই হোক, কোনো রকমে আমার এই ডালিম গাছের গোড়ায় দুটো টমেটো, দুটো তিনখানা টমেটো গাছ পুঁতে দিই, কারণ দেখতে দেখতে বড় হয়ে গেছে তো। এরপরে দেখুন আর তখন আমি কিছু করতে পারবো না। জানি ডালিম গাছের গোড়ায় টমেটো গাছটা পোঁতা আমার উচিত নয়, কিন্তু কি করব বলুন তো, জায়গাই তো পাচ্ছি না, তাই না? আর এই মুহূর্তে যে আমি মাটি রেডি করব, গ্রো ব্যাগ রেডি করব, সেটাও ঠিক গায়ের জোরে করতে পারছি না। এই কোনো রকমে এসেছি, এসে একটুখানি জল দেবো, একটু যদি মাথা এদিক থেকে ওদিক হয়ে যায় না, এমন টাল খেয়ে পড়বো সে আর কি বলবো। তো যাই হোক, আমার বাগান, তাদেরকে যদি আমি একটু না দেখি, আমি ঠিক মনের দিক থেকেও শান্তি পাচ্ছিলাম না, বুঝেছেন? বাড়ির লোক তো বলছে আর বাগান ফাগান করতে হবে না, এত শরীর খারাপ, এত গাছে কে জল দেবে, কে এত এই করবে, বাগান টাগান কিছু করতে হবে না, সব গাছ কাউকে দিয়ে দাও। তাই কখনো হয়? শরীর খারাপ তো মানুষের হয়, মানুষ মাত্রই শরীর খারাপ হয়, তাই কি না? তার জন্য কি সব কিছু ছেড়ে দেবো? আর এটা করলে তো মন প্রাণ সব ভালো থাকে, তাকে কি করে ছেড়ে দিই বলুন তো? আর সবথেকে বড় কথা, খুব কাছের যদি কেউ থাকে তো এরা হচ্ছে আমার খুব কাছের, তাই জন্য এদেরকে ছেড়ে যাওয়াটা খুব মুশকিল। হ্যাঁ, একমাত্র ওপরে যদি যাই তখন হয়তো এদেরকে চিরকালের মতো ছেড়ে দিতে হবে, এই তাছাড়া তো আর কিছু নয়। কিন্তু যতক্ষণ বেঁচে আছি ততক্ষণগুলোকে তো গাছগুলোকে আমাকে আগলে রাখতেই হবে না। তাছাড়া ওরাও যেমন আমাকে ছাড়া ভালো থাকবে না, আমিও তেমনি ওকে ছাড়া ভালো থাকবো না। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে আমার পলিনেশন করা কুমড়োটা অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের কি ঠিক দেখাতে পারবো কিনা জানি না, ওই দেখুন দেখা যাচ্ছে। এই যে আমি হামাগুড়ি দিয়ে বসে আপনাদের দেখাচ্ছি, এতেও কিন্তু আমার অসুবিধা হচ্ছে। দেখেছেন, বলছে তো স্পন্ডিলাইসিস, প্রেশার বেড়েছে, তার মধ্যে স্পন্ডিলাইসিস, আর কি করব। এই প্রেশারের ওষুধটা খেয়ে গেলেই, কমে গেলেই স্পন্ডিলাইসিসে দেখাবো। যাই হোক, সুস্থ তো হবই, আজ বা কাল, একটু নয় দেরি করেই হলাম, কিন্তু হব। আর অনেক দিন আপনাদের ভিডিও দেওয়া হয় না জানেন, ভিডিও না দিলে আপনারাই বা বুঝবেন কি করে যে আমার ছাদ বাগানে গাছরা ঠিক কেমন আছে। এখানে বেশ কিছু বেগুন বড়ই হয়ে গেল, ভালোই বড় হয়ে গেল। এই দেখুন, দেখতে পাচ্ছেন? ও ওই যে ঝুলছে, ও বেশ বড় হয়ে গেল। একটা বেগুন হয়েছে পান আকৃতি, আমি তো ভেবে পাচ্ছি না যেটা বেগুন না পান। আর এইখানে যে আমার ধানি লঙ্কাগুলো, খুব লঙ্কার জালি পড়েছে, আর অনেকগুলো লঙ্কা বড় হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন? 3-4 দিন বাগানে আসিনি, মানে কালকেই এসেছি প্রথম, একটু কষ্ট করে ছাদে উঠে এসেছিলাম, আর আজকে এই এলাম। তাতে যেন মনে হচ্ছে কত যুগ আমি বাগানে আসিনি, আর ওদেরকে কত দিন দেখিনি।
এরকম করেই চলতে হবে। আর এই যে লাউ শাক যেটা পুঁতেছিলাম, এই দেখুন কতটা বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, ও বেশ ফ্যাঁকড়াও দিয়েছে। আর বন্ধুরা, আমার কিন্তু নতুন গাছে বেগুনের ফুল চলে এসেছে, প্লাস জালিও পড়েছে। দাঁড়ান একটু দেখাই, বুঝেছেন? দেখাবো কি করে বলুন তো? ওরে বাবারে, ওই দেখতে পাচ্ছেন ওই কোনাটায় একটা জালি পড়েছে, ওই যে, এও মনে হচ্ছে লম্বা বেগুন হবে বন্ধুরা। ওই দেখুন, ভালো করে দেখতে পাচ্ছেন কি? ওইখানে একটা লম্বা বেগুনের জালি পড়েছে। আর বেশ ভেন্ডিও হচ্ছে। এবার ভেবেছিলাম ভেন্ডি গাছ পুঁতবো, নার্সারিতে যাব, কিন্তু এইরকম অবস্থা, একা একা রাস্তা বেরোতেও ভয় জানেন তো। যাই হোক, একটু ঠিক হয়ে যাই, নার্সারি তো যেতেই হবে, ভেন্ডির চারা আনতে হবে, তাই না? আর এইখানে ফুলকপিগুলো মনের আনন্দে কাঠবিড়ালি খেয়ে যাচ্ছে। এবারে মনে হচ্ছে আর ফুলকপির দেখা পাবো না। যা শুরু করেছে বন্ধুরা, যে কি বলবো আপনাদেরকে। এইখানে একটু জায়গা আছে, কিন্তু এই যে ধানি লঙ্কাগুলো পুঁতেছি, এগুলো যদি এখন এর মধ্যে পুঁতি, তাহলে এই গাছটা আবার ফালতু, মানে আমার টমেটো গাছ ঝাঁকড়া দেবে, লঙ্কা গাছে ছাওয়া পড়ে যাবে। আর এমনই অবস্থা হয়েছে না যে জায়গা নেই জানেন, পোতার একটুও জায়গা নেই। আজকে তো রাগ করে বলছে এই সমস্ত গাছ ওপরের ছাদে নিয়ে যাবে। আর ওপরের ছাদের থেকে আমি কষ্ট করে নিয়ে এলাম নিচের ছাদে, যে গাছগুলোকে বাঁচাবো বলে, সেই আবার ওপরের ওপরে তুলে। কি ভালো লাগছে এই সর্ষে ফুলটাকে দেখে, কি সুন্দর লাগছে না? আর আমাদের এখানে একটা বিড়াল জানেন, আজ 3-4 দিন ধরে এত ম্যাও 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 করছে, না পেরে ওর একজন সঙ্গী ছিল, সেই সঙ্গীকে আর একজন বিড়াল এসে নিয়ে চলে গেছে। এখন ভাবলাম যে ওর সঙ্গীকে যেহেতু নিয়ে গেছে, সেই দুঃখে ও ম্যাও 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 করছে, বুঝেছেন? এই দেখুন, নিচু হয়ে করছি না, আমার যেন মাথাটা ঘুরে আসছে। হ্যাঁ, এই দেখুন মটরশুঁটি গাছে ফুল এসেছে বন্ধুরা। এই দেখুন ক্যাপসিকামটা বেশ বড় হয়ে গেল, তাতে ফুলও এলো। কতদিন, এই কদিনের ব্যাপার, মনে হচ্ছে না আমি এক যুগ বাগানটাকে দু চোখ ধরে দেখিনি। পেঁয়াজকালি গাছটায় সুন্দর ফুল এসেছে, এই মানে শাকগুলো হয়েছে, কিন্তু এখনও মানে যে ফুলটা আসেনি। বেশ পেঁয়াজ শাক হয়েছে, ফুলটা এখনও আসেনি, তবে আসবো আসবো করছে। এইখানের ফুলকপিগুলো বেশ বড় হয়েছে, কিন্তু ওই যে গোড়া থেকে জানেন কাঠবিড়ালি গাছগুলোকে খেয়ে যাচ্ছে। তাহলে কি করে কি হবে বলুন? আমি মশারি দিয়ে ঢেকে রেখেছিলাম, একটু খোলও ভিজিয়েছি গাছে দেবো বলে, কখন দেবো কি করে দেবো এই ভাবছি। আমি যে বাড়ির লোককে বলবো যে গাছে একটু খোল দিয়ে দিতে, ওরে বাবা, ও তো নাকে হাত দিয়ে আগে দৌড়বে জানেন, বলবে এত গন্ধ জিনিস দেয় নাকি।
খোলটা ভিজিয়েছি আজ 5-6 দিন হয়ে গেল, দেবো দেবো করে দিলাম না, আর ব্যাস এখন আমি নিজেই কাঁধ হয়ে পড়ছি। কখন কি করব জানি না, কিন্তু গাছের গ্রোথগুলো কিন্তু খুব সুন্দর নিয়েছে। এরই মধ্যে টমেটো গাছগুলোকে না কোথাও একটা পুঁতে দিতে হবে, যে জায়গা খালি আছে সেই জায়গায় পুঁতে দিতে হবে। ক্যাপসিকাম লঙ্কা গাছটা দেখুন বন্ধুরা, একটা এইরকম গ্রোথ নিয়েছে, ফুল এসে গেছে, আর একটা এইরকম গ্রোথ নিয়েছে, বুঝেছেন? সর্ষে ফুলগুলো এত সুন্দর লাগছে মাঝে মাঝে, কি অপূর্ব লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর চলুন তো ওইখানের গাছগুলো দেখে আসি কি খবর। এইখানে আমি নিচে যেখান থেকে টমেটোর চারা তুলে এলাম, আমার যে কন্টেনার একটা আছে সেইটাতে অনেক লঙ্কার চারা ছিল, সেইখান থেকে বেশ কিছু লঙ্কার চারা আজকে মানে আমার শরীর খারাপের আগেই পুঁতে দিয়েছিলাম, তো তারা দেখছি আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইখানে ফুলকপি গাছগুলো এইবার বেশ ভালো বড় হয়েছে, অনেকটাই গ্রোথ নিয়েছে। এইখানেও একটা আবার সর্ষে ফুল গাছ, ভালোই লাগছে। এইখানে দেখুন না, ওই প্লাইয়ের ওপরে রেখেছি তো, আর রোজ জল পড়ে, প্লাইগুলো ফুলে ভেঙে গেছে। লঙ্কা গাছটা দেখি নিচে পড়ে রয়েছে। আর এইখানে লঙ্কা গাছগুলো তো বেশ সুন্দর গ্রোথ নিয়েছে, এই লঙ্কা গাছে খুব গ্রোথ নিয়েছে। আজকে যদি বিকেলবেলার দিকে শরীরটা ভালো থাকে ওদের একটু কীটনাশক দিয়ে দেবো। এখনই দিতাম কিন্তু দেরি হয়ে গেল তো, বিকেলবেলায় আস্তে আস্তে ছামার মধ্যে এসে দিয়ে যাব। এইখানে দুটো বেগুন গাছও বেশ সুন্দর গ্রোথ নিয়েছে, লঙ্কা গাছগুলো বেশ ভালো হচ্ছে। এইখানেও ঘি লঙ্কাটা বড় হচ্ছে, আর তার সাথে সাথে আমার বুটের লঙ্কা বড় হয়ে গেছে, পিঞ্চ করে দিয়েছিলাম, ওর অনেক ডালপালা বেরোচ্ছে। একটা মূলো হয়েছে বন্ধুরা, সেই মূলোটা দিয়ে পৌষ মাসে মা কালীকে পুজো দিয়ে আসবো, বুঝেছেন? একটা মূলো হয়েছে, আরও অনেক মূলো হয়েছে, কিন্তু এটার উপর দেখতে পেলাম চোখে সামনে, তাই পুজো দিয়ে আসবো। আবার পুজো দিয়ে এলে মূলো শাক খাওয়া যাবে না, কি করা যাবে, কিছু করার নেই। পাশে পাশের কাউকে যারা বা আমাদের কারখানার ছেলেগুলো, ওদের তো অত মানামানির সিন নেই, ওদেরকে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। আর আমার এই ছোট্ট গাছটায় অনেক শিম হয়েছে বন্ধুরা, এই দেখুন কত শিম, দেখেছেন কি সুন্দর লাগছে শিমগুলো দেখতে। এবার তুলে নেবো জানেন, অনেক শিম, অনেক শিম, বেশ সুন্দর শিম হয়েছে। গাছে অনেক ফুলও এসেছে, তার সাথে সাথে শিমের জালিও পড়েছে। এখানে কাঁটা বেগুনটার ডাল কেটে দিয়েছিলাম, এখন দেখছি ওর গোড়া থেকে গাছ বেরোচ্ছে। এইখানে আপনাদের তো দেখানোই হয়নি, এখানে আমি বিনস গাছ পুঁতেছিলাম, দুটো গাছ বেরিয়েছে, বুঝেছেন? উচ্ছের দানাও পুঁতেছিলাম, তো সেটার কোনো খবর নেই, বিনস গাছের খবর হয়েছে। যাই হোক, আচ্ছা এইখানে একটা টমেটো গাছ আমার হয়ে যাবে, এই জায়গাটা একটু ফাঁকা আছে, এতে একটা টমেটো গাছ দিয়ে যাব।
এইখানে বেশ কিছু মটরশুঁটির গাছ বেরিয়ে গেছিলো, এনে পুঁতে দিয়েছিলাম, তো এখন দেখছি এখানেও গাছ বেরোচ্ছে, নইলে এর মধ্যেই একটা টমেটো গাছ দিয়ে দিতাম জানেন। এই দেখুন ফুলকপি কি হবে বলুন, ফুলকপির পাতা সব খেয়ে যাচ্ছে। এখানে ক্যাপসিকামটার ফুল চলে এসেছে, মটরশুঁটির ফুলটা এই দেখুন ঠিক সাদা, বুঝেছেন? যাক, একটা মটরশুঁটি হলেও ভাববো যে না, আমার ছোট্ট ছাদ বাগানে একটা মটরশুঁটি গাছ হয়েছে, তাতে মটরশুঁটিও হয়েছে। এইখানে ব্রোকলি গাছটা সবসময় যেহেতু আমি অন্য এ দিয়ে ঢেকে রাখি, গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। খুলে রাখলেই তো তাদের পেটে না, সেই জন্যে আমাকে এই ব্যবস্থা করতে হচ্ছে। আর এই ব্যবস্থা করতে গিয়ে দেখুন এই ফুলকপি গাছের গ্রোথ কি ভালো হয়েছিল বন্ধুরা, সব খেয়ে খুঁয়ে আর ওর কিছু নেই। তাহলে কি করবো বলুন? এই গাছটাও কি সুন্দর হয়েছিল, দুদিন আসতে পারিনি না, একদম সাড়ে সর্বনাশ করে দিয়েছে, বুঝেছেন? এর পাতাটা আবার একটা হলুদ হয়ে গেছে। গাছে যদি যত্ন না করি, গাছকে যদি খেয়াল না রাখি, তারা কি করে থাকবে? এই যাই হোক, আমার লঙ্কা গাছটাতেও খুব সুন্দর লঙ্কা হচ্ছে, প্রচুর লঙ্কা হচ্ছে বন্ধুরা। যেমন লঙ্কা হচ্ছে তেমন কিন্তু লঙ্কা খাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে কি হারে লঙ্কা হচ্ছে, প্রচুর লঙ্কা হচ্ছে, প্রচুর। মানে স্বচক্ষে দেখলেই বুঝতে পারবেন, ভিডিওতে দেখছেন তো, কিন্তু যদি স্বচক্ষে দেখতেন তাহলে বুঝতেন যে আমার এই গাছটাতে কি হারে লঙ্কা হচ্ছে। এই যে দুটো উচ্ছে ঝুলছে। হঠাৎ করে আজকে সকালবেলায় এই যে এখন এসে দেখি আমার জাম গাছের পাতাগুলো না কেমন হলুদ হয়ে যাচ্ছে। কিসের জন্য হলুদ হচ্ছে বুঝতে পারছি না, জলটা ঠিক পাইনি সেই জন্য হলুদ হচ্ছে নাকি বুঝতে পারছি না ঠিক। এই গাছটায় প্রচুর শিমের জাল ফুল এসেছে, বুঝেছেন? শিম হবে যখন ভালোই হবে। এখানে দুটো শিম গাছ উঠেছে, একটা সাদা আর একটা এই কালো। কিন্তু সাদা শিমটার অত খোঁজ খবর নেই, কিন্তু কালো শিম গাছের যেটা এইমাত্র দেখালাম সেই শিম গাছই, তাতে কিন্তু অনেক ফুল আর জালিও পড়েছে। আজকে দুই চারটে বেগুন কেটে নেবো। এই বেগুনের শেপটা হয়েছে বলছি না লাভের মতো, এই দেখুন, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে বেগুনের শেপটা, একদম পুরো একটা লাভ আকৃতি। তার মানে বুঝতে পারছেন তো, ওরাও আমাকে অনেক ভালোবাসে, সেই জন্যেই আমাকে লাভ সাইন দেখিয়ে দিয়েছে। Thank you. আচ্ছা গেল। আর এইখানে আমার লেবু গাছটার এই ডালটা কি লম্বা হয়ে যাচ্ছে, এটা কি এলা ডাল নাকি নর্মাল লেবু গাছ? এলা ডাল হলে কেটে ফেলবো জানেন। কাঁটাগুলো দেখুন কি বড় বড় হয়েছে, এ তো মনে হচ্ছে আমাকে কেটে ফেলতে হবে। আর এখানে আমার পালং শাকগুলো হলুদ হয়ে যাচ্ছে, বুঝেছেন? ঠিকঠাক যত্ন হচ্ছে না। ভাবছি কিছু কিছু ছোট ছোট পালং শাক তুলে নেবো। এত বীজ ছড়িয়েছি যে গাছ বেরিয়ে গাছ আর বেড়ে, ওরা যে বেড়ে উঠবে তার জায়গা নেই। বুঝতে পারছেন কি করেছি আমি?
এই রকম। আর এইখানে আমার এই লম্বা বেগুন গাছটায় এত কাঠবিড়ালি আর ইঁদুর আর সব উৎপাত করেছে যে যেই জালি পড়ছে সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে। তো আজকে তো একজন অক্কা পেলো, এসে দেখলাম ছাদে। দেখা যাক কি হয় কত দূর। তার মানে বুঝতে পারছেন তো, এই ছাদেও ইঁদুর উঠছে, তিনতলার ছাদে ইঁদুর উঠে যাচ্ছে, তো দোতলার ছাদে ইঁদুরের তো আরও সহজ। যাই হোক বন্ধুরা, এই নিয়ে আমার ছোট্ট বাগান, ফুল বাগানটা এর পরের দিন ভিডিওতে দেখাবো, কারণ আজকে আর তত্তরিয়ে উঠতে পারবো না, তো সেই জন্য আর দেখাতে পারলাম না। আর এইখানে যে কসমসগুলো কিনে এনেছিলাম, বলছি না শীতের ফুল একটুও পাবো না, কসমসগুলো খেয়ে তার একদম 12টা বাজিয়ে দিচ্ছে। আর আমার এই মৌসম্বি লেবু গাছে বন্ধুরা অনেক ফুল, মানে ফুল, লেবু গাছের ফুল এসেছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন প্রত্যেকটা ডালে ফুলে ভর্তি হয়ে এসেছে। আমি মৌসম্বি লেবু যত্ন করেছিলাম একদম সাধারণ, মিক্স খাবার দিয়েছিলাম, আর একটু কীটনাশক স্প্রে করে দিয়েছিলাম, আর একটু ভিটামিন স্প্রে করে দিয়েছিলাম, ব্যাস তাতেই দেখছি গাছ ভর্তি ফুল এসেছে। এই দেখুন মুসাম্বি লেবু গাছে কেমন ফুল এসেছে। আর গাঁদা ফুলের কথা কি বলবো, প্রচুর গাঁদা ফুল তুলছে, খাচ্ছে, আমিও ঠাকুরকে দিচ্ছি। এই আমার কাগজি লেবু গাছটা, এ তো টুকটুক করে ফুল আসছে আর ফল ধরে যাচ্ছে জানেন। এখানেও নতুন নতুন অনেক কিন্তু ছোট ছোট ফল গজা হচ্ছে, আর ফুলও আসতে শুরু করে দিয়েছে আবার নতুনভাবে। এই জন্য আমি যতটা লেবু ছিল সবটাই পেরে নেওয়ার চেষ্টা করেছি, অনেক লেবু পেরেছি, আর যারা ছোট ছোট তারা এবার বড় হচ্ছে। কিছু বড় লেবু এবার পেরে নিতে হবে জানেন, তাহলে লেবু গাছে ফুল আরও বেশি আসবে। আর সেম এই লেবু গাছটা তো সেই যত্ন করেছি, আর দিয়েছি একটু হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড একটু গুলে, এই এক চামচ চায়ের চামচ এক চামচ গুলে, যেহেতু আমার এই গামলাটা বড়, দিয়ে দিয়েছি। আর ওই দু লেবু গাছটাতে আর ওই লেবু গাছটাতে এই এক চামচ গুলে দুটো গাছে দিয়েছি, এরকম করে দিয়েছি। এই হচ্ছে আমার লেবু গাছের যত্ন। তো তাতে দেখছি খুব ভালোভাবেই ফুল ফল আসছে। এরকম যেমনভাবে আমি একদম সাধারণভাবেই যত্ন করেছি, বুঝেছেন। আর তো আমার তরল সার রয়েছে, এই সারটা আমার কমপ্লিট। এটা যে আমি মাটিতে শুকোতে দেবো সেটা পারছি না, একটু কড়া রোদ্দুর উঠুক তারপরে শুকোতে দেবো। এটা শুকাতে দেবো এখনও দিতে পারলাম না, তার মধ্যে আবার এটাও তৈরি হয়ে গেল। এখানে যত সবজি, ফুল, ফলের খোসা, ছাদ ঝাঁট দিয়ে সমস্ত পাতা সব কিন্তু এর মধ্যে। তো যাই হোক, এই নিয়েই আমার বাগান, আর এই দিয়েই আমার বাগান সব কিছুই ভালো আছে, ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, সব কিছু দিচ্ছে, আর চিন্তা কি বলুন। এই যে দেখুন ঢেকে রেখেছি, এর মধ্যে ফ্যান আর চালের জলের মধ্যে খোল ভিজিয়ে রেখেছি। এইটা শুধু এই সবজি গাছে দেবো বলে, কবে দেবো বুঝতে পারছি না, একটু খুলে রেখেছি যাতে এর গন্ধটা বেরিয়ে যায়। এই যে জলের বোতলগুলো কেটেছিলাম সেটাকে এরম চাপা দিয়ে রেখে দিয়েছি।
আর এই কন্টেনারটাতে রয়েছে আমার লঙ্কা গাছ। এই দেখুন বুলেট লঙ্কার গাছ বেরোচ্ছে। আর এইখান থেকে লঙ্কার চারাগুলো তুলে আমি বেশ কিছু পুঁতে দিলাম। আর এখানে এখনও কটা আছে, একটু শরীরটা ঠিক হোক, আমি আবার এই লঙ্কা গাছগুলো পুঁতে দেবো। তাহলে দেখাতে পারলাম আমার এই ছোট্ট বাগান। আর বাগানে খুব সুন্দরভাবে সব কিছু হচ্ছে। এখানে একটা উচ্ছে হয়েছে, 3-4টে উচ্ছে হয়েছে। যা উচ্ছে হয়েছে আমাদের ছোট ফ্যামিলিতে হয়ে যাবে, বুঝেছেন। আর এখানে আমার দুরান্তা গাছটা এইবার বেশ অনেক ফুল দিচ্ছে আস্তে আস্তে, বুঝেছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমার পুরনো ভিডিও, নতুন ভিডিও সব দেখতে পারবেন। আর যারা আমার পুরনো বন্ধু তারা তো জানেন যে আমার বাগানে একদম জৈব অর্গানিকভাবেই আমি বাগানটা করি। তাহলে দেখতে পাচ্ছেন তো, সমস্ত রান্নাঘরের জিনিস যেগুলো আমরা ফেলে দিই সেই সমস্ত দিয়ে কিন্তু আমি বাগান করছি। আর তাতে কিন্তু এত সুন্দর সুন্দর সবজি হচ্ছে, বেগুন হচ্ছে, ভেন্ডি হচ্ছে, লঙ্কা হচ্ছে, ফুল হচ্ছে, সব কিছু হচ্ছে বন্ধুরা। টমেটো হচ্ছে, থলো থলো টমেটো। এই এখানে দুটো টমেটো গাছ থেকে এত টমেটো পাচ্ছি যে আপনাদের কি বলবো। এখনও এতটাই টমেটো এরকম থলো থলো ঝুলছে, দেখতে পাচ্ছেন। বেশ কিছু টমেটো আবার লালও হয়ে গেছে, এই দেখুন। আর এইখানে ধনে পাতা ছড়িয়েছিলাম, খেয়ে দিয়ে এই কটা আছে, তারা বড় হচ্ছে, হোক, দেখা যাক কি হয়। তাহলে আর ভিডিওটা বড় করলাম না। আর এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই গাছের সাথে থাকুন আর এভাবেই আমার পাশে থাকুন। টাটা বন্ধুরা, টাটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।